দর্শক বন্ধুরা, থ্রি পিসের আজকে একটা গোপন সন্ধান দিব, যেটা থাকবে মিরপুর এগারো নম্বরে। দেখতে পাচ্ছেন আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ওনাদের এখানে কিন্তু চমৎকার সব থ্রি পিসের কালেকশন পাবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ব্যস্ত ছিলেন, ডিস্টার্ব করলাম এসে আপনাকে।
না, আপুর সঙ্গে কথা বলতেছিলাম। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আমি কাউকে নিজের হাত থেকে লাভ করায় দেওয়ার ক্ষমতা রাখি না।
আচ্ছা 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 আচ্ছা
কেন দরবেশ না আমি, কেননা রিজিকের মালিক কে?
হুম, আল্লাহ,
তাহলে আমি ওনার সঙ্গে চ্যালেঞ্জে যাব, নাউজুবিল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
তো এটা আমি মনে করি কি কি আমার কৌশলে আরেক ভাই যেন আমার কথা দিয়ে উপকারিত হয়।
হুম
কেন আল্লাহ পাক বলেছেন তুমি আরেক বান্দার উপকার করো, তোমার উপকার আমি করব।
অবশ্যই,
আমি কেন যুদ্ধতে নামবো?
হুম
আমার টপিকগুলো এই ধরনের।
আচ্ছা,
তা আমি তো দেখা যাচ্ছে বেকার সমাজকে নিয়ে কাজ করে থাকি। কথাটা বোঝা যাচ্ছে, যারা জবলেস, যারা জব হারাচ্ছে, যারা সম্মানীয় সম্মানী জব পাচ্ছে না, যারা সম্মাননীয় সম্মানী বেতন পাচ্ছে না, যারা দেখা যাচ্ছে নিজেকে পরিবর্তন করতে চাচ্ছে, আগে ছিল জব, এখন করতে হতে চাচ্ছে ব্যবসায়িক, তাদেরকে নিয়ে।
জি, হুম হুম হুম
এর ভিতরে লেডিস, গার্লস, বয় দেখা যাচ্ছে সবাইকে নিয়ে, হ্যাঁ, স্টুডেন্টদেরকে নিয়ে, হ্যাঁ, দিনে আলিমদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে, আমি সমস্ত এইগুলা টপিক দিয়ে আলোচনার ভিতরেই থাকি।
আচ্ছা, তো আচ্ছা। আচ্ছা,
কেননা এই দিনের খিজমত করাটাও একটা খিজমতের নেকি পাবো।
অবশ্যই।
কথাটা বোঝা যাচ্ছে। কিছু ব্যবসা আছে না, ওই ব্যবসা করলেও যদি সুন্নত তরিকে করা যায়, ওই ব্যবসার ভিতরে বরকত পাওয়া যায়, আর ওই ব্যবসার প্রতি রহমত চলে আসে, ওই ব্যবসায় গ্রোথ বাড়ে। আর এইরকম মেধা দিয়ে যারা ব্যবসায়িক হতে চায়, তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industries, famous silk industries ঠিকানাটা আমরা দেখে দিচ্ছি।
আসতে হবে কোথায় মহসিন ভাই? আর ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
হুম হুম
আর কোনো ভাই যদি অনলাইনে কেনাকাটা করতে চান, আলহামদুলিল্লাহ এই নাম্বার ছাড়া আপনারা কখনো টাকা পাঠাবেন না।
হুম এই যে দেখতে পাচ্ছেন।
এই নাম্বারটা আপনাদের জন্য উপকারিত। আর সকাল সাড়ে দশটায় রাত আটটা পর্যন্ত আমরা অনলাইন সার্ভিস দিয়ে থাকি।
হুম
এই সময় ভিতরে অনলি আপনারা ফেমাস সিল্কে অনলাইন সার্ভিস নিতে পারেন। তাহলে কি হচ্ছে, মা বোনদের সবার জন্য সুযোগ আছে।
হুম
আর পর্দাসীন মা বোনরা এসে এইভাবে এখানে কেনাকাটা করতে পারে। এটা সম্মাননীয় জায়গা।
হুম
আর এখানে পর্দাসীন হিসাবে কাজগুলো করা হয়। দেখা যাচ্ছে যে এইগুলো কোয়ালিটি আছে, এগুলো পাইকাররা ভাই নিয়ে যায়।
প্রচুর মাল ঢুকে গেছে নতুন নতুন, নাকি? যা দেখতেছি এখানে যে অলরেডি পেটি পেটি বাঁধা।
মহসিন ভাই, এই বাধা আপনি দেখতেছেন, হয়তো পনেরো মিনিট পরে দেখবেন না, এটা আরেকজনের সিলেক্ট করা মাল।
আচ্ছা আচ্ছা,
এটা দেখা যাচ্ছে, আমি নাম ছাড়াই বলে দিই, এটা বাবুরহাট লেক টাওয়ার যাবে।
বাবুর হাওয়া লেক টাওয়ার, মানে শেখের চর বাবুরহাট।
এটা যারা যেই ব্যবসায়িক চেনে তারা জানে এটা কোথায় যাবে, বাবুরহাট লেক টাওয়ারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে তারা আবার বিক্রি করতেছে। আচ্ছা,
আমি নাম বললাম না, এটা বড় ব্যবসায়িকের মাল।
হুম,
কথা বোঝা যাচ্ছে। এই যে দেখো, এখানে দেখো মেমো নাম্বারটা দেওয়া, আমার কোয়ালিটিগুলো দেখো, এই যে চব্বিশ আঠাইশ মেমো নাম্বার।
এভাবে পেটি পেটি আকারে। আচ্ছা আচ্ছা, হুম এগুলো সব পার্টিদের বাছা মাল।
এই যে দেখো, এটা দেখো, এগুলা এই যে কি কি লেখা, মোতালিব।
হুম, মোতালেব।
এই যে এইভাবে করে এক একটা দোকানদারের মালগুলো আমার এখানে ডেলিভারি যে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, গঙ্গা জোহরা কাউকে নিলে আসতে হবে ফেমাস সিল্কে।
গঙ্গার জোহরা না?
হ্যাঁ, পাকিস্তানি মাল নিতে হলে আসতে হবে ফেমাস সিল্কে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখো, এগুলা খুবই সাশ্রয়। আমি বলি এই কোয়ালিটি বাইরে যা দামে নেবে যাচাই করে এসে এক পিসে পাঁচশো টাকা কম দেখ, এক পিসে তিন পিসের সেট পনেরোশো টাকা কম দিয়ে নিয়ে যাক।
হুম, পাঁচশো টাকা কম পাবে পাইকারিতে?
পাইকারি মানে হোলসেল, কোনো খুচরা হয় না।
কি বলেন ভাই, বিশ্বাস করবে মানুষ?
আলী ভাই খুচরা বেচে না ভাই। শুনো, কিছু জিনিস বিশ্বাস যেটা হয় না সেই জিনিসটা আলী ভাই করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। এই পাশে তো ভাই লনের লনের গাঁটটি দেখতে পাচ্ছি ভাই, পেটিগুলা এ গ্রেড,
কথাটা বোঝা যাচ্ছে? এই যে লোন, এইগুলা এ গ্রেড লোন, সমস্ত জায়গা যা দাম আছে তার চেয়ে আমি আশি টাকা কমে বিক্রি করি।
পার পিস আশি টাকা কম থাকবে।
এ কোয়ালিটি, এ কোয়ালিটি মাল আলী ভাই আশি টাকা কমে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আর আলী ভাই মানে গিয়ে কি
তো পেটি পেটি আকারে মাল চলে আসছে দেখতে পাচ্ছি আমরা। তো এই শাখায় ভাইয়া আপনাদের এখানে তো শাড়ি লেহেঙ্গাও দেখা যাচ্ছে, হ্যাঁ?
ভাই, আমার এখানে কি কোয়ালিটি নেই।
আচ্ছা,
হ্যাঁ, একজন লোক দেখা যাচ্ছে, আমি তোমাকে বলি, এই যে এই শাড়ি, বিয়ে শাড়ি, যা বাইরে যা দামে নেবে না, আলী ভাই এখানে এসে
হুম হুম জি,
এই শাড়িতে পাঁচ হাজার টাকা কমে নিয়ে যাবে।
পাঁচ হাজার টাকা কমে
আলী ভাই থেকে হোলসেলে, হোলসেলে পাঁচ হাজার টাকা কমে নিয়ে যাবে।
হোলসেলে। কাজটা দেখেন তো দর্শক, কি পরিমাণ পিটায় কাজ।
কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা,
এটা হচ্ছে পঁচিশের মাল, দুই হাজার পঁচিশের মাল।
হুম, দুই হাজার পঁচিশের মাল নতুন।
এরকম আরো অনেকগুলো ডিজাইন পাবে, কাতান শাড়ি পাবে, বিয়ে শাড়ি পাবে, মানে সমস্ত পাইকার জগতে যা লাগে।
হুম
আর আলী ভাই এখানে কোয়ালিটি শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ
হুম হুম হুম
পঞ্চাশ,
টাকা থেকে। কত দিয়ে?
আচ্ছা
ছয়শো পঞ্চাশ।
তাহলে জীবন জীবিকা করতে হলে কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
থ্রি পিস নিয়ে ব্যবসা করলে কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
এইটা সততার সঙ্গে আপনাদেরকে দীর্ঘ ষাট বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে বাংলাদেশে।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? আপনারা নির্দ্বিধায় অনলাইনে সার্ভিস নিতে পারেন, নির্দ্বিধায় অফলাইনে সার্ভিস নিতে পারেন। আর পর্দাসীন মা বোনরা আপনারা বেবি নিয়েও এখানে কেনাকাটা করতে পারেন।
কত টাকা থেকে শুরু বস? হুম,
আপনাদের পর্দা হিসাবে যেগুলো প্লেস দরকার ফেমাস সিল্কে ইনশাল্লাহ আপনাদেরকে জন্য করেছে।
আচ্ছা,
কথাটা বুঝছো? আমার পিছনে দুইটা রুম আছে, এটা মা বোনদের জন্য পার্সোনালি যেটা কাজগুলো সেটা ছেড়ে নিতে পারবে। কথাটা বোঝা যাচ্ছে? আলী ভাই এখানে কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
এই যে এই পাশে দেখতে পাচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আলী ভাই এখানে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কোয়ালিটিগুলো শুরু হয়। এগুলো কোয়ালিটিগুলো খুবই ইউনিক। কথা বোঝা যাচ্ছে মহসিন?
হুম, জি,
এই যে এইটা দেখাচ্ছি, এই মালে আমি একশো দশ টাকা কমে বিক্রি করছি বাইরে থেকে।
বাইরে থেকে একশো দশ টাকা কম।
তদন্ত করে আসুক, আমার ব্রাঞ্চ থেকে আনলে দেখা হবে না, আমার ব্রাঞ্চ অনেকগুলা।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে?
এটা হচ্ছে আপনার লনের মধ্যে আসছে না ভাইয়া?
এটা এর উপরে আর কোনো লোন নাই, বাংলা লোন।
তাই? আচ্ছা আচ্ছা, মানে মূলত হচ্ছে প্রোডাক্টটা আপনার প্রোডাকশন নিজস্ব, একেবারে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে, হ্যাঁ
এই যে দেখো, এই কোয়ালিটি যে আমি বললাম না বাইরে থেকে কত কমে বিক্রি করি,
হুম,
একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা দেখেন চমৎকার।
কথা বোঝা যাচ্ছে?
হ্যাঁ আচ্ছা,
এগুলোর দাম সাশ্রয়ী, যাদের পছন্দ হবে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানা অনেক সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা,
বারোশো ষোলো,
এই যে দেখতে পাচ্ছেন,
মিরপুর ঢাকা।
বারোশো ষোলো।
এগুলো তো সব ফ্যান্সি আইটেম।
তাহলে আলহামদুলিল্লাহ কথা বোঝা যাচ্ছে। এগুলা পিছে পাঁচশো টাকা কম।
পিসে পাঁচশো টাকা কম প্রতি পিসে।
হ্যাঁ, আমাদের ব্রাঞ্চে শুধু পাওয়া যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়না। এগুলো প্রায় ভাই সেট বাই সেট নিতে হবে নাকি?
এগুলা সেট বাই সেট। এই যে কোয়ালিটি দেখো, ছোট ভাইটা দেখাচ্ছে, হ্যাঁ এটা দেখে একটু, এই যে এই জিনিসগুলো আমি চ্যালেঞ্জিং প্রাইস করে বলি, যেখান থেকে নেবে যা দামে নেবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে আসছে কিন্তু। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন। হুম
আমার থেকে এক ভাই এই মালটা নিয়ে গিয়েছে, ও তো দোকানদার, আর এক জায়গায় কেনাকাটা করতে যাবে, তাহলে দেখছে আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, ওই দোকানের মাল ওই দোকানের মেমু আলী ভাইয়ের কাছে নিয়ে আসবে, আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসবে।
হুম হুম
আলী ভাই সুসম্মানের সঙ্গে যখন দেখবে কিনা আলী ভাই কথা মিলেনি, ওনাকে মালের টাকা রিটার্ন করবে, নিজের মালটা রেখে নেবে।
আচ্ছা
কিন্তু ডকুমেন্ট সহ দেখাতে হবে, ডকুমেন্ট ছাড়া না।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? মুখে বললে হবে না, কেন আমার কপালে লেখা নেই আমি সৎ নাম অসৎ, কথাটা বোঝা যাচ্ছে?
হুম, এগুলোর মধ্যে কালার সেটিং থাকবে চারটা না?
আর এগুলা কোয়ালিটি খুব ভালো ভাই, এগুলা সমস্ত অল বাংলাদেশ আমাদেরই দেওয়া।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা আচ্ছা, তো এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি যাচ্ছে।
হ্যাঁ, এই যে এই মালটা এখন কত অফারে দিছি আমরা?
এগুলা কি এটা আবার অফারে আছে?
হ্যাঁ, এটা চারশো টাকা অফারে চলতেছে মহসিন ভাই,
মানে চারশো টাকা কম পাইকারিতেই।
পাইকারিতে। মাল যতক্ষণ মাল শেষ, এই
অফার ততক্ষণ, অফার শেষ।
আচ্ছা
কথাটা কাজের সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন, কেন আমি অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের মাঝে কথা বলে থাকি, হিমশিম হই, তাই মহসিন ভাই কথা বোঝা যাচ্ছে।
আচ্ছা, হুম,
আর একটা আপনাদের ভিউয়ারদের জন্য দারুণ অফার, আপনারা ভিডিও ছেড়ে যেয়েন না, মিস্টেক হতে পারে।
আচ্ছা,
কেননা আলী ভাই এখন সাদা বাহার কোয়ালিটি দেখাবে, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় মাত্র ভাই।
মাত্র? আচ্ছা ভাই দেখি, দের দেখাই দেখি।
কথা বোঝা যাচ্ছে?
ছয়শো পঞ্চাশ টাকার থেকে শুরু বুটিক্স ক্যাটাগরি মালগুলো নাকি?
আলহামদুলিল্লাহ। এই যে এই সাইডটা আমার অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
আচ্ছা আচ্ছা,
কত দিয়ে?
মানে স্টার্টিং হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে।
এখানে সাদা বাহার পাবে, লখনৌ পাবে, বর্দা পাবে, গুলজি পাবে, সানা সাবিনা পাবে, সব কিছুর মাস্টার কপি, আলী ভাই নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর তরুণদের জন্য উপকার কি মনে করো, এটা এই যে এটা দেখা যাচ্ছে চারটার সেট, একটা বোন নিয়ে গেছে চারটা সেট, মনে করো একটা বিক্রি করছে, আঠাইশ দিনে চেঞ্জ করতে পারবে তিনটা, মানে আম, আমের রস সবগুলো তার, আর আটিটা Ali ভাই।
এই যে তিন পিসের সেট, চার কালার না? হুম,
কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে দুইটাই বিক্রি করছে, দুইটা চেঞ্জ করতে পারবে।
হুম,
আঠাইশ দিন মেমু সঙ্গে নিয়ে আসতে হবে, উনত্রিশ দিন হবে করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কন্ডিশন কিন্তু এটাতে থাকে।
কথা কাজের সঙ্গে মিল।
আচ্ছা,
আর যারা অনলাইনে ব্যবসায়ী করবে, কেনাকাটা করবেন, আপনাদেরকে রিকোয়েস্ট একটা জিনিস বলা, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে পরিচয় দিতে হবে, তারপরে আমরা হোয়াটসঅ্যাপে দামগুলো জানাবো।
পাইকারি রেটটা জানায় দিবেন। হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে পেজে ব্যবসায়ী করেন, পেজে লিঙ্ক, পেজের ভিডিওটা পাঠাবেন, আমরা মালের দামগুলো জানাবো।
আচ্ছা,
কেননা আপনাদের স্বার্থে যতটুকু করা ততটুকু করা চিন্তা করি। এটা এই জিনিসটা কাদের স্বার্থে?
ব্যবসার জন্য গোমরটা বজায় থাকে ব্যবসায়ীদের স্বার্থে।
তাহলে আর কতক্ষণ ভাববো আমি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
কথা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটিগুলো যেটা আছে দেখো, এর ওড়নাটা অনেক মূল্যবান, বডির চেয়ে ওড়নার কোয়ালিটি।
অর্গে অর্গেনজা, অর্গেনজার মধ্যে আসছে।
এটা অর্গেঞ্জারে ভাই, আর দামটা অরিজিনাল যা নেবে না তার অর্ধেক।
হুম, তার অর্ধেক।
হ্যাঁ,
এই যে দেখেন, দারুণ।
এটা Ali ভাই নিজস্ব প্রোডাক্ট, অরিজিনাল মালের মাস্টার কপি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে।
কথাটা বোঝা যাচ্ছে? অরিজিনাল মাল যা দামে নেবে তার চেয়ে অর্ধেক।
ওকে,
হ্যাঁ, এই যে দেখতেছো কোয়ালিটিগুলো, এগুলা ইউনিক কোয়ালিটি। তা Ali ভাই তো এরকম কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে।
হুম,
আলহামদুলিল্লাহ, আবারও কোনো ভিডিওতে তোমাদের মাঝে দেখা হবে। এই যে দেখছো পাকিস্তানি কোয়ালিটি, দামে সাশ্রয়, জানো?
এই যে কাজ দেখেন। হুম,
দাম বলে দেবো?
কত ভাই বলে দেন, বলে দেন একটা, একটা বলে দেন, একটা বলে দেন যান।
হ্যাঁ, ঘুমোর ফাঁস হয়ে যাবে ভাই, বলে দেবো? এই যে আমার ম্যানেজার বলতেছে, আমি এইটুকুই বলি, আপনি বাইরে থেকে যেই দামে কিনবেন, আমাদের ব্রাঞ্চ ছাড়া পিছে আটশো টাকা কম দিয়ে নিয়ে যান, যান।
আচ্ছা, একটা বলে দেন যান, আপনি বলছেন যেহেতু। পার পিসে আটশো টাকা কম পাইকারিতে।
এক পিছে আটশো টাকা কম হোলসেলে। আপনারা সমস্ত জায়গা যাচাই করে ওখান থেকে এক সেট মাল আনেন ওই দামে, আর আমার থেকে আপনি দশ সেট মাল নিয়ে যান, আপনি এমনি উপকার হয়ে গেছেন যদি পান।
হুম,
আর না হলে তো আসতে হবে কোথায়?
অবশ্যই।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আলহামদুলিল্লাহ, আবারও দেখা হবে।